2024 সালের চাঞ্চল্যকর ঘটনা। সাধারণ নেতা থেকে লাইমলাইটে উঠে এলেন কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু। ভদ্র ও সহজ সরল মানুষ হিসেবেই চিনত ঝিনাইদহ শহরের মানুষ তাকে, কিন্তু খোলসের মধ্যে অন্য কিছু। হইচই পড়ে যায় তাকে নিয়ে। শহরের স্টেডিয়াম পাড়ার বাসিন্দা এই বাবু ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এবং জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক তিনি। সেই মানুষটি কিভাবে বা কার ইন্ধনে ঝিনাইদহ ৪ আসনের সাংসদ এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িয়ে পড়লেন তা নিয়ে মানুষের মুখে মুখে সেই কথাই ফিরছে। ডিবি সূত্রগুলো বলছে, ভারতের কলকাতার ফ্ল্যাটে খুন করার পরে তার পোশাক খুলে ছবি তোলেন খুনিরা। সেই ছবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর ফোনে। কামালের কাছে ছবি পাঠিয়েছেন তারই আত্মীয় চরমপন্থী নেতা শিমুল ভুইয়া। অনেকের জানা ছিল না আনার হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন ও দায় স্বীকার করা পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার শিমুল ভুইয়ার আত্মীয় এই বাবু। এরপর তিনি তার মোবাইল হারিয়ে যাওয়ার ঘটনায় সদর থানায় সাধারণ ডায়েরিও করেন। এরপরই ঘটতে থাকে একের পর এক নাটকীয় ঘটনা। বাবুকে তুলে নিয়ে যাওয়া হয় তার শহরের বাড়ি থেকে। এরপর আনার হত্যায় গ্রেফতার দেখে রিমান্ড চাওয়া হয়। ৭ দিনের রিমান্ড হয় বাবুর। তার মোবাইল উদ্ধারে ডিবি হারুন ঝিনাইদহ শহরের দুটি পুকুরে অভিযান পরিচালনা করেন। তার বক্তব্য মতে গ্রেফতার হন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। এখনো বাবু জেলে আছেন।